Hello guys, welcome to my channel Laxmi Mondal official. তো আজকে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আমি এসেছি দিদি বাড়িতে।
কিন্তু আমি বুঝতে পারছি না,
তো দিদি বাড়িতে এসে মাঠে এসেছি, আর আমরা যেখানে যাই সেখানে গিয়ে মাঠ খুঁজি।
মাঠ তো মাঠই। হ্যালো বন্ধুরা, চলে আসো এই যে সবাই, আমি তো কিছু দেখি লাইভ অন।
মানে
হাই,
কার কার বাড়িতে এমন ছানাপোনা আছে বলো তো, যে কিনা বাড়ির বড়দেরকে স্টাইল শেখায়?
আমার মা টক শাক তুলছে।
হ্যাঁ বাবা, আমি টক শাক তুলছি। বাবা পড়ে যাবো শোনা। তুমি এগুলো খাও তো?
হ্যাঁ, অনেক পছন্দ।
অনেক পছন্দ, সুপার টেস্টি, তাই না সোনা?
হ্যাঁ,
আর সোনা তো খুব ভালো খাই এগুলো, তাই না? হুম, দারুণ লাগে খেতে।
এ দেখো আমার টুকি মানুষ টক শাক তুলছে।
বাহ,
মা টুকি মানে একদম
বলে ক্যামেরাম্যানটা স্বার্থ চলছে এবার।
এবার এবার টুকি তোর এই এই ভিডিওটা একটু ছাড়িস, দেখিস সঞ্জুর কথার জন্য তোর এটা ভিউ পাই কত।
দেখো মা আর টুকি মানে টক শাক তুলছে।
অনেক টক শাক, এগুলো খুব টক শাক, এগুলো খুব টেস্টি এগুলো খেতে।
দেখো টক শাক।
চলো অনেক।
এই যে আমার ছোট্ট ক্যামেরাম্যান, দেখি সঞ্জু তাকাও তো একটু, হাই বলে দাও।
হাই,
কোন দিকে? এই দিকে। আমার ক্যামেরাম্যানটা খুবই ব্যস্ত মানুষ। আর এই টক শাকগুলো আমার মতো কে কে খেতে ভালোবাসো একটু জানিও, আর এগুলোকে তোমরা কি বলো সেটা অবশ্যই জানিও।
মাঠ থেকে শাকগুলো
তুলে নিয়ে এসে প্যাকিং হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার দিদার জন্য মেশো দিল। হ্যাঁ, ছাতা নিয়ে এসেছিলাম আসার সময়তে, রোদ ছিল, ওটা প্যাকিং হবে। সোয়েটারটা পরে নেবো। আর এটা একটা স্টোল, এটাও মানে জাস্ট পেঁচিয়ে করে নেবো গলায়।
কি বলিস? এটা আমার, এটা আমাদের, তোদের না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এইখানে আছে পিঠে আছে, যেটা নিয়ে যাবো। আমার ব্যাগ লুকিয়ে রেখেছিলাম, বাড়ি যেতে দেবে না তাই সে ব্যাগ খুঁজতে এসেছি, দেখি কোথায় আছে। দেখো কোথায় রেখেছে ব্যাগ। আ দেখো যেতে দেবে না কি রাগ। দেখি তো কোথায় গেল। আমার ব্যাগ পেয়ে গেছি, এবার বাড়ির দিকে যাও। বন্ধুরা, কালকে বাড়িতে আসার পর আর ভিডিওটা শেষ করতে পারিনি, তো ওই জন্য আমি এখন ভিডিওটা শেষ করছি। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, আর তোমরা সবাই আমাকে সাপোর্ট করো। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।